বাংলাদেশের নতুন সরকারের এবং সেখানকার সেনাবাহিনীর মুখোশ ধীরে ধীরে খুলে যাচ্ছে। বাংলাদেশ থেকে যে খবর সামনে এসেছে তা ভীষণ চিন্তাজনক। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের এই যে তিনটি জেলার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, খাগড়াগাছি, বান্দারবন এবং রাঙ্গামাটিতে বৌদ্ধ ধর্মাবলম্বী চাকমা এবং অন্যান্য হিন্দু জনজাতি গোষ্ঠীর ওপর টানা 72 ঘন্টা ধরে ধারাবাহিক হামলা চালানো হয়। পোড়ানো হয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বী চাকমা, কুকি, ব্রো এবং অন্যান্য হিন্দু আদিবাসী সম্প্রদায়ের হাজারেরও বেশি বাড়িঘর, ধর্মস্থান, দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান। তবে সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো যে সেখানকার স্থানীয় বাসিন্দারা অভিযোগ তুলেছে যে বাংলাদেশের সেনা এবং র্যাব বাহিনীও বাংলাদেশি মুসলিম হামলাকারীদের সহায়তা করেছে। এমনকি ওনারা যখন নিজেদের দোকান বাড়িঘরকে বাঁচানোর চেষ্টা করছিলেন তখনও সেনাবাহিনীর তরফ থেকে তাদেরকে আটকানো হয়। এমনকি বাংলাদেশের সেনাবাহিনীর গুলিতেও অনেকে নিহত হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। এছাড়া লেনিন চাকমা নামে একজনের বডি তো আর্মি তুলে নিয়ে গেছে বলে অভিযোগ করা হচ্ছে। এই সংঘর্ষের কারণ কি রাজনৈতিক নাকি জাতিগত নাকি সাম্প্রদায়িক, সেটা জানা খুব ইম্পর্ট্যান্ট। কারণ বাংলাদেশি সংবাদ মাধ্যমগুলি এই সহিংসতার ঘটনাকে একটি জাতিগত সংঘর্ষ হিসাবে দেখানোর চেষ্টা করছে এবং এই সংঘর্ষটি আসলে সেখানকার মুসলিম বাঙালি এবং উপজাতি সম্প্রদায়ের মধ্যে জাতিগত একটি ঝামেলা বলে বিশ্বের কাছে দেখানোর চেষ্টা করছে। কিন্তু যেভাবে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা এই অঞ্চলের বৌদ্ধ এবং হিন্দু উপজাতি সম্প্রদায়ের ওপর আক্রমণ করেছে, তাতে স্পষ্ট যে এটি একটি সাম্প্রদায়িক আক্রমণ এবং বাংলাদেশ ধীরে ধীরে কট্টর থেকে কট্টরতম একটি রাষ্ট্রে পরিণত হচ্ছে। সম্পূর্ণ ঘটনাটিকে খুব ভালোভাবে জানব এবং কেন এই আক্রমণটি হলো, কোথা থেকে এই ঘটনার সূত্রপাত এবং আপনাদেরকে এই ঘটনার একদম গোড়াতে নিয়ে যাব এবং আপনারা বুঝতে পারবেন যে কিভাবে বাংলাদেশের একজন ডিক্টেটর জিয়াউর রহমানের সময় থেকেই প্ল্যান মাফিক এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চল থেকে সেখানকার আদিবাসীদের সরানোর প্ল্যান করছে বাংলাদেশ। অনেক কিছু জানার আছে এই ভিডিওটিতে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সেপ্টেম্বর 19, 2024 বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে প্রতিদিনের মতোই একটি সাধারণ বিকেল ছিল, যে যার মতো কাজ করছিল। তবে হঠাৎ করেই আগে থেকেই করা প্ল্যান মাফিক বিএনপি এবং জামাতের বাংলাদেশি মুসলিম ছাত্ররা, যদিও ওখানে কতজন ছাত্র আর কতজন কোনোদিনও স্কুলেও যায়নি তা দেখার বিষয়, এরা জড়ো হয়ে সেখানকার আদি বাসিন্দাদের ওপর আক্রমণ শুরু করে। তাদের বাড়িঘর, দোকানপাট জ্বালিয়ে দেয়, ধর্মীয় স্থানে আগুন লাগিয়ে দেয় এবং ভেঙে দেয়। আর তাদের সাথেই হাতে হাত মিলিয়ে সাহায্য করে বাংলাদেশের সেনাবাহিনী। এমনকি সেনাবাহিনীর বন্দুক থেকেও গুলি করে হত্যা করা হয় চট্টগ্রামের হিন্দু, বৌদ্ধ আদিবাসীদের। চাকমা কমিউনিটির এক সদস্যের মতে, আমরা তো অবাক হয়ে গিয়েছিলাম এটা দেখে যে যাদের আমাদেরকে রক্ষা করা উচিত তারাই উল্টো আক্রমণকারীর মনোবল যোগাচ্ছে এবং সাহায্য করছে। আমি নিজের জীবনের আশা ছেড়ে দিয়েছিলাম, কিভাবে যে বেঁচে গেছি তা আমি নিজেও জানি না। তবে 19 তারিখে এই আক্রমণ ভয়াবহ রূপ নিলেও এই আক্রমণের প্লট কিন্তু তৈরি হচ্ছিল অনেক আগে থেকেই।
এই ঘটনার 7 দিন আগে 12ই সেপ্টেম্বর বাংলাদেশের একটি পত্রিকা প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে বলা হয় যে 5 আগস্ট থেকে 20 আগস্টের মধ্যে শেখ হাসিনার সরকারের পতনের পর পার্বত্য চট্টগ্রামের সংখ্যালঘু সম্প্রদায়ের অন্তত 1090টি বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান এবং ধর্মীয় স্থলে আক্রমণ করে ধ্বংস করে দেওয়া হয়। এরপর 17ই সেপ্টেম্বর বাংলাদেশের নতুন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সেনাকে পুলিশের ক্ষমতা দিয়ে দেয়। অর্থাৎ বর্তমানে বাংলাদেশের সেনা চাইলে যে কাউকে তুলে নিয়ে যেতে পারবে এবং অ্যারেস্ট করে রাখতে পারবে। সাধারণত মিলিটারি কাউকে তুলে নিয়ে গেলেও তাদেরকে সেই ব্যক্তিকে পুলিশের হাতে স্থানান্তরিত করতে হতো, কিন্তু বর্তমানে মিলিটারি চাইলে যে কাউকে অ্যারেস্ট করতে পারবে, এমনকি কারো ওপর গুলিও চালাতে পারবে তারা। হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশ এক প্রকার কট্টরপন্থীদের দখলে চলে যায়। প্রায়শই সে দেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ, লুটপাট, জবরদখলের কথা তো শোনা যাচ্ছিলই, এমনকি বাংলাদেশের মুসলিম মহিলাদের ওপরও বোরকা না পরার জন্য, এমনকি রাত্রে কক্সবাজারের সমুদ্র সৈকতে ঘোরার জন্য জামাতের কট্টরপন্থী সদস্যদের হাতে হেনস্থার শিকার হতেও দেখা গেছে। এটি নিয়ে আমি একটি ভিডিও অলরেডি বানিয়েছি, সেটি চাইলে আপনারা দেখতে পারেন। আমি ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেব। তবে এখনও পর্যন্ত মনে করা হচ্ছিল যে বাংলাদেশের সেনা বাংলাদেশের সরকারকে পরিচালনা করছে না। তবে এই ঘটনার পর প্রমাণ হয়ে গেল যে কট্টরপন্থী মুসলিম সংগঠনগুলির সাথে সাথে বাংলাদেশের সেনাও ইউনূস সরকারকে পরিবর্তন করছে। যাই হোক, এরপর 18ই সেপ্টেম্বর 2024 প্রায় 40,000 আদিবাসী ছাত্র খাগড়াছড়িতে একটি পদযাত্রা বের করে এবং ইউনূস সরকারের কাছে তাদের সুরক্ষার দাবি জানায়। এবং তার একদিন পরেই 19 সেপ্টেম্বর 2024 পার্বত্য চট্টগ্রামের উপজাতি সম্প্রদায়ের ওপর বাঙালি মুসলিমরা বর্বরোচিত এই আক্রমণটি চালায়। সূত্রের খবর, বুধবার খাগড়াছড়ির নোয়াপাড়া এলাকায় মোহাম্মদ মামুন নামে এক দুষ্কৃতী মোটরসাইকেল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে এবং এরপর তাকে মারধর করার ফলে সেখানে একটি হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার মৃত্যু হয়। এবং এরপরই এই ঘটনাকে কেন্দ্র করে সেখানকার স্থানীয় দীঘিনালা সরকারি কলেজের বিএনপি এবং জামাতের ছাত্ররা অভিযোগ তোলে যে মামুনকে পিটিয়ে খুন করা হয়েছে এবং এই বাহানায় উপজাতি সম্প্রদায়ের ওপর হামলা শুরু করে। আপনারা বুঝতেই পারছেন যে তারা শুধু একটু কারণ খুঁজছিল। এই আক্রমণ আগে পরে হওয়ারই ছিল। অভিযোগ, কলেজ থেকে মিছিল নিয়ে গিয়ে তারা খাগড়াছড়ি শহরের বোয়ালপাড়া বাজার, লারমা স্কোয়ারের মতো এলাকায় অমুসলিম আদিবাসীদের বাড়িঘর, দোকান, ধর্মস্থান ভেঙে আগুন ধরিয়ে দেয়, পিটিয়ে মারা হয় কয়েকজনকে। এর প্রতিবাদে রাঙামাটিতে জনজাতি ছাত্ররা মিছিল বার করলে সেখানেও বাংলাদেশের নিরাপত্তা বাহিনী এবং জামাত আশ্রিত দুষ্কৃতীরা মিলে আবার আক্রমণ করে। এখানেও কয়েকজনের মৃত্যু ঘটে। এমনকি চট্টগ্রামের সমতল এলাকাতেও বৌদ্ধ, হিন্দু এবং খ্রিস্টানদের ওপরে আক্রমণ করা হয়। শুধু তাই নয়, প্রায় 4 দশক আগে 80-র দশকে পার্বত্য চট্টগ্রামের জনবিন্যাসকে বদলে দেওয়ার উদ্দেশ্যে সেই দেশের ডিক্টেটর জিয়াউর রহমান প্রায় 50,000 সমতলের মানুষকে পাহাড়ে বসতি করে দেয়।
এইসব মুসলিম বাঙালিদের সেখানে সেটলার বলা হয়। এইসব সেটলার জনগোষ্ঠী আজ সংখ্যায় বহুগুণ বেড়ে চাকমা এবং অন্যান্য জনজাতিদের অস্তিত্ব সংকটে ফেলে দিয়েছে। বান্দারবনে মুসলিম জনসংখ্যা ইতিমধ্যেই 52% পেরিয়ে গিয়েছে। খাগড়াছড়ি এবং রাঙামাটির পাহাড়ে হু হু করে মুসলিম জনসংখ্যা বাড়ছে এবং চাকমা, ব্রু, কুকি, মারমা, ত্রিপুরা জনজাতিরা আজ হয়ে গেছে সংখ্যালঘু। আদিবাসীদের অভিযোগ, হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই বাইরের থেকে আসা বাঙালি মুসলিমরা চাকমাদের উপরে হামলা, জমি দখল এবং দেশ ছাড়ার জন্য হুমকি দিতে শুরু করে এবং এইসব হামলাকারী দুষ্কৃতীদের প্রত্যক্ষ মদদ দিচ্ছে বাংলাদেশের সেনা। কয়েকশো বছর ধরে পার্বত্য চট্টগ্রাম এলাকায় কুকি চিন জনগোষ্ঠীর বাস। ভারত এবং মায়ানমার সীমান্তবর্তী বাংলাদেশের অঞ্চলগুলি নিয়ে কুকি স্বঘোষিত অঞ্চলের দাবিতে দীর্ঘদিন ধরেই লড়াই চালাচ্ছে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট KNF এবং সাম্প্রতিক এই কুকি বিচ্ছিন্নতাবাদীদের দমনের নামে নতুন করে অভিযান শুরু করেছে বাংলাদেশের সেনা এবং র্যাব এবং জঙ্গি দমন অভিযানের নামে সাধারণ কুকিদের ওপর অত্যাচার চালানো হচ্ছে বলে অভিযোগ করেছেন বাসিন্দারা। এবং এজন্য অবিলম্বে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূসের সঙ্গে এই বিষয়ে কথা বলার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে স্মারকলিপি পাঠিয়েছেন তারা। শুক্রবার রাতে প্রধানমন্ত্রীর কাছে এই স্মারকলিপিটি পাঠানো হয়। সেনাবাহিনীর গুলির এবং মুসলিম কট্টরপন্থীদের হামলার প্রতিবাদে আদিবাসী সংগঠন United people's Democratic front এর ডাকা সর্বাত্মক অবরোধের জেরে শনিবার স্তব্ধ হয়ে যায় বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের তিন জেলা। খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙ্গামাটিতে CHT blockade নামে 72 ঘন্টার সড়ক ও নৌপথ অবরোধের কর্মসূচিকে সমর্থন জানিয়েছে বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন নামের সংগঠনটি। আমাদের ভিডিওগুলি ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেল Gyan In Short-কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।